আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ, শনির আখড়া আর এস টাওয়ার গ্যাজেট লাইব্রেরি থেকে বলতেছি। দশ থেকে সাড়ে দশের ভিতরে দুইটা মডেল নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যেটা হচ্ছে মার্কেটের বহুল প্রচলিত মডেল দুইটা, আর দুইটা ফোনই একবারে নিউ আসছে, আর এই বর্তমান সময় নিউ আসছে দুইটা ফোনই। আর দুইটা ফোনের বাজেট রেঞ্জটা খুবই কম, সাড়ে দশ হাজার টাকার ভিতরেই দুইটা ফোন পেয়ে যাবেন। আর দুইটা মডেলের ভিতরে স্মার্ট এইট পাবেন, এটা হচ্ছে সাড়ে দশ হাজার টাকার ভিতরে পাবেন দশ হাজার চারশো নব্বই টাকায়। আর এটা হচ্ছে itel S twenty three, এটা পাবেন দশ হাজার চারশো নব্বই টাকায়। দুইটা ফোনই সেম প্রাইস। এই দুইটা ফোনই যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে স্পেশাল কিছু অফার পাবেন আমাদের কাছ থেকে, ও স্পেশাল কিছু আপনার গিফটও থাকবে। যদি শপে এসে ভিজিট করে নিয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে আলাদা ডিসকাউন্ট, ইভেন হচ্ছে আপনার গিফটও থাকবে। Infinix এর স্মার্ট এইটটা এটা আপনার লাস্ট ওয়ান উইক আগে এটা আমাদের রিসেন্টলি আপনার লঞ্চ করছে। তো এটা হচ্ছে আপনার পাঞ্চহোল ক্যামেরা পাবেন। প্রথমত হচ্ছে মজার ব্যাপার, পাঞ্চহোল ক্যামেরা এই টাকার ভিতরে আপনার সাড়ে দশ হাজার টাকার ভিতরে হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা, ইভেন হচ্ছে তেরো মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পাবেন। আর এটাতে হচ্ছে আপনার যে চিপসেটটা ইউজ করা হচ্ছে, একেবারে লেটেস্ট একটা চিপসেট ইউজ করা হচ্ছে, Unisoc T six zero six চিপসেটটা use করা আছে। যারা চিন্তা করেন যে অল্প টাকার ভিতরে গেমিং করতে চান, পাবজি বা ফ্রি ফায়ার খেলতে চান, তারা হচ্ছে এই ফোনটা আপনার চয়েসে রাখতে পারেন। কারণ এই ফোনটা আউটলুকিংয়ের কথা চিন্তা করলে আউটলুকিংয়ের দিক থেকেও আপনি অনেক ভালো আউটলুকিং পাবেন এবং হ্যান্ডফিলটাও ভালো পাবেন। যদি আপনি যদি হাতে নিয়ে দেখতে চান, সেক্ষেত্রে হচ্ছে দেখবেন যে আপনার হ্যান্ডফিলটা অনেক ভালো পাবেন। আর এটাতে হচ্ছে আপনার নাইনটি হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে, যার মাধ্যমে হচ্ছে আপনি যখন গেমিং করবেন বা কোনো ইউটিউব ভিডিও বা হচ্ছে আপনার ফেসবুকে কোনো ভিডিও বা ফেসবুকে যখন স্ক্রলিং করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার দ্রুত স্ক্রলিং করতে পারবেন, ফোনটা স্মুথলি ইউজ করতে পারবেন। আর এটা র্যাম সেগমেন্টে পাবেন হচ্ছে আপনার ফোর জিবি র্যাম পাবেন, আর হচ্ছে ফোন মেমোরি যেটা বলি আমরা স্টোরেজ বলি, সেটা সিক্সটি ফোর জিবি স্টোরেজের পাবেন। তো এটার ফোর জিবি যে র্যামটা আছে সেটার সাথে হচ্ছে আরও ফোর জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ফোনটা এইট জিবিতে গিয়ে দাঁড়াবে। তো আপনি total eight G B RAM use করতে পারবেন আর sixty four G B phone memory use করতে পারবেন। আর এটাতে যদি আমরা চার্জিং পোর্টের কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে চার্জিং পোর্টটা পাবেন এটা আপনার টাইপ সি চার্জিং পোর্টটা পাবেন আর কি। হ্যাঁ, টাইপ সি চার্জিং পোর্ট হচ্ছে আপনার ফোনটা দ্রুত চার্জ হবে। আর এটাতে টেন ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে, আর আপনি চাইলে এটা আঠারো ওয়াট দিয়ে চার্জ করতে পারবেন। বক্সে পাবেন টেন ওয়াটের চার্জার, বাট আঠারো ওয়াটের চার্জার দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটাতে বলে যদি আপনার যে পিছনে একটা লাইট ইউজ করা আছে, রিং লাইট, এটাকে বলা হচ্ছে আপনার যখন ইউটিউবে কোনো ভিডিও করেন বা টিকটক করবেন, তো সেক্ষেত্রে হচ্ছে রিং লাইটটা ইউজ করে আপনার হচ্ছে ভালো ভিডিও কোয়ালিটি আপনি আপনি এটা ভালো ভিডিও কোয়ালিটি পাবেন যদি রিং লাইটটা ইউজ করেন। অনেক ফোনে দেখা যায় এটা আপনার ফ্ল্যাশ লাইট থাকে একটা, বাট এটাতে অনেকগুলো ফ্ল্যাশ লাইট দিয়ে দিয়েছে, এটাকে রিং লাইট বলে আর কি। আর এটাতে হচ্ছে হ্যাঁ, এটাতে নাইনটি হার্জের ডিসপ্লে, আর এটার যে ভলিউমটা আছে সেটা হচ্ছে আপনার টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ভলিউমটা বাড়াতে পারবেন। আদার্স ফোনগুলোতে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকে, বাট এটাতে এক্সট্রা ভলিউম আপনি বাড়াতে পারবেন, এটা অপশনটা ভিতরে আছে, এটা ভিতর থেকে আপনার চালু করতে পারবেন আর কি। আর ব্যাটারি হচ্ছে এটা পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাবেন। এটা হচ্ছে আপনি যদি নর্মালি ইউজ করেন সেক্ষেত্রে দেড় থেকে দুই দিনের মতো আপনি ব্যাটারি ব্যাকআপটা পাবেন। আর যদি রাফ ইউজ করেন সেক্ষেত্রে একদিনের মতো ব্যাকআপ পাবেন, আপনার ইউজের উপর ডিপেন্ড করে। বাট চার্জার হচ্ছে টেন ওয়াটের ফাস্ট চার্জার আর কি। আর চাইলে আপনি আঠারো ওয়াট দিয়ে চার্জ করতে পারবেন, এটা অপশন দেওয়া আছে, আঠারো ওয়াটের সাপোর্ট করবে আর কি। হ্যাঁ, আঠারো ওয়াট সাপোর্ট করবে। আর সেম প্রাইজের ভিতরে এখন আসি হচ্ছে itel যেটা আছে, এটা হচ্ছে itel সব থেকে আলোচিত মডেল এবং হচ্ছে সব থেকে বেশি সেলিং প্রোডাক্ট।
বাজারে সবচেয়ে আ- আলোচিত,
এটা ডিজাইনটাও সুন্দর করছে।
ডিজাইনটাও তো সুন্দর।
এটা ব্যাক সাইডে কিন্তু গ্লাস বডি ইউজ করা আছে, টোটালি গ্লাস বডি ব্যাক সাইডে পাবেন হচ্ছে। আর এটার কিন্তু মূল আকর্ষণ হচ্ছে এটা ক্যামেরাতে, এটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে এটাতে কিন্তু আপনি থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা আমরা দিয়েছিলাম, তো এটাতে হচ্ছে কিন্তু আপনার ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা আউটলুকিং প্লাস ক্যামেরা। আর ফিঙ্গারপ্রিন্টের কথা বললে দুইটা ফোনেরই সেম সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন আর কি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর এটাতে হচ্ছে আপনার ওয়াটার ড্রপ ডিসপ্লে আর কি, এটাতে ছিল পাঞ্চ হোল, এটা আবার হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে। আর এটার বড় আকর্ষণ হচ্ছে এটা র্যাম ম্যানেজমেন্টটা আর কি। এটা ফোর জিবি র্যামের সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে স্টোরেজ পাবেন, যার মাধ্যমে হচ্ছে আপনার যে ফোনের যে স্টোরেজটা অনেকে বেশি চায় যে আমার র্যাম রোমটা একটু কম হলেও সমস্যা নাই, বাট আমার স্টোরেজটা একটু বেশি লাগবে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে এটার স্টোরেজটা একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, আর র্যামটা পাবেন চার জিবি। আর চার জিবি র্যামের সাথে হচ্ছে আরও চার জিবি এক্সটেন্ড করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে টোটাল এইট জিবি র্যাম আর one twenty eight G B phone memory পাবেন। আর এটার পিছনে হচ্ছে কোনো আপনি দাগ পাবেন না, মানে দাগ ফেলাতে পারবেন না, স্ক্র্যাচ পড়বে না, এটার টোটালি গ্লাস বডি তো, যে কারণে হচ্ছে কোনো দাগ পড়বে না। আর এটা তো সাড়ে দশ হাজার টাকায় গ্লাস বডি।
সাড়ে দশ হাজার টাকা গ্লাস বডি,
আর এটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্টটা, এটা টাইপ সি, হ্যাঁ এটা সবই আছে।
টাইপ সিও আছে, নাই কি ভাই?
আর এটার ডিসপ্লেটা কিন্তু আপনার নাইনটি হাজার ডিসপ্লে, এটাতেও সেম নাইনটি হাজার ডিসপ্লে এইচডি প্লাস। তো আপনি চিন্তা করেন দশ হাজার টাকা সাড়ে দশ হাজার টাকা আপনি বাজেটের ভিতরে আদার্স ব্র্যান্ডগুলো আপনাকে দিবে দুই জিবি র্যাম বত্রিশ জিবি অথবা তিন জিবি চৌষট্টি জিবি, বাট এটাতে পাবেন চার জিবি একশো আঠাশ জিবি উইথ ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। কোনো ব্র্যান্ডে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো ব্র্যান্ডের ভিতরে আপনি ফিফটি মেগাপিক্সেল এই টাকার ভিতরে পাবেন না, সাড়ে দশ হাজার টাকার ভিতরে ফিফটি মেগাপিক্সেল পাবেন না, নাইনটি হাজার রিফ্রেশ রেটও পাবেন না কোনো ব্র্যান্ডের ভিতরে এই টাকার ভিতরে।
নাইনটি হাজার রিফ্রেশ রেটও আছে
শুধুমাত্র itel এস টোয়েন্টি থ্রি আর হচ্ছে infinix smart eight, এই দুইটা ফোনে নাইনটি হাজার রিফ্রেশ রেট পাবেন উইথ হচ্ছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট পাবেন। তো দুইটা ফোনের কথা চিন্তা করলে হ্যাঁ এটাও processor same Unisoc T six zero six, এটাও ইনি হ্যাঁ দুইটা ফোনই হচ্ছে আপনার গেমিং চিপসেট আর কি, মিড বাজেটের ভিতরে।
ভাইয়া। ওই যে এস টোয়েন্টি থ্রি, এটার প্রসেসর, এটা কি গেমিং প্রসেসর? মিড বাজেটে
যারা একটু লো রেঞ্জের ভিতরে অনেকে আছে যে স্টুডেন্ট আপনার লো রেঞ্জে একটু গেমিং করতে চায়, যারা ভালো একটা ফোন চায় কম টাকার ভিতরে, তাদের জন্য বেস্ট চয়েস এটা। যে দুইটা ফোন আমি কম্পেয়ার করি, দুইটা ফোনের ভিতর দুইটা ফোনই ভালো, বাট যাদের হচ্ছে স্টোরেজটা বেশি দরকার তাদের জন্য এটা, আর যাদের হচ্ছে স্টোরেজ দরকার নেই, আমার একটু ডিজাইনটা সুন্দর দরকার, সেক্ষেত্রে এটা তাদের জন্য, কারণ এটা চৌষট্টি জিবি আর এটা একশো আঠাশ জিবি।
আপনার পছন্দ কোনটা ভাইয়া স্পেশালি?
ভাই আমার পছন্দ বলতে আমার স্পেশালি পছন্দ হচ্ছে এটা itel এস টোয়েন্টি থ্রি।
কারণ এটার মধ্যে কি নাই, সবই আছে।
এটার ভিতরে সবই আছে, আপনার কি নাই বলতে পারেন, এটা সবই পাবেন। এটা যা ডিসপ্লে বলেন, চিপসেট বলেন, তারপরে ব্যাটারি বলেন, ক্যামেরা বলেন, সব কিছুতে আপনি পারফরমেন্স পাবেন। আর দুইটা ফোনই হচ্ছে মজার ব্যাপার, অনেক ফোনে দেখা যায় একটা সিম একটা মেমোরি ইউজ করতে হয়, বাট দুইটা ফোনই হচ্ছে দুইটা সিম পাশাপাশি একটা আপনার আলাদা মেমোরি কার্ডও আপনি ইউজ করতে পারবেন, এই অপশনটা আছে। আর এটার হচ্ছে কালার হয় তিনটা, এটা হচ্ছে আপনার এটা হোয়াইট কালার, আর একটা হবে ব্লু কালার, আর একটা হবে গ্রে কালার। তো এটার হচ্ছে কালারটা চেঞ্জ হয়। মজার ব্যাপার হচ্ছে এই যে ফোনটা আছে, এটা হোয়াইট কালারের যে ফোনটা আর ব্লু কালারের যে ফোনটা, এই ফোনটাতে যদি আপনি বাইরে রোদের আলোতে যান সেক্ষেত্রে হচ্ছে এই ফোনটার আপনার কালার চেঞ্জ হবে, এই ব্যাক সাইডের কালারটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে মূল আকর্ষণ এই ফোনটা। তো এই ফোনটা আপনি আপনার চয়েসের ভিতরে ফার্স্ট অপশন এটা রাখতে পারেন, সেকেন্ড অপশন হচ্ছে আপনার এটা রাখতে পারেন, মানে এটার থেকে এটার কনফিগারেশনের দিক থেকে এটা আগানো থাকবে, ইভেন হচ্ছে এটার সার্ভিসটাও ভালো পাবেন। আর দুইটা ফোনই হচ্ছে আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার করে দিতে পারবো, আমাদের থেকে নিলে আমরা কুরিয়ার করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আর দুইটা ফোনে একটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি, দুইটা ফোনে অফিসিয়াল, আনঅফিসিয়াল ফোন না, দুইটা অফিসিয়াল ফোন, এক বছরের ওয়ারেন্টি পাবেন, সাত দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যদি আমাদের শপে আসেন, শপে আসলে হচ্ছে আমরা এক্সক্লুসিভ কিছু গিফট আপনাকে করে দেবো, যেটা আসলেই বলবো, যেটা এখন ভিডিওতে বলতেছি না।
সেটা এখানে আসলে বলবেন
আপনার হচ্ছে ভালো, অনেকে বলে যে না হেডফোন গ্লাস এগুলো তো অনেকেই দেয়, বাট এইগুলোর বাইরেও আমরা ভালো কিছু আপনাদেরকে দেওয়ার প্রোভাইড করবো।
ভাই, আমার চ্যানেল থেকে আসলে কি দিবেন?
অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে হচ্ছে গিফটগুলো তো পাবেই, সাথে হচ্ছে কিছু ডিসকাউন্টও পাবে, এক্সট্রা কিছু ডিসকাউন্টও আমরা করে দেবো। যদি আপনার কথা বলে আইসা, সেক্ষেত্রে হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দেবো।
Technical zero point one না?
হ্যাঁ, Technical Zero Point One হ্যাঁ, কার্ডটা আপনার ওইখানে আছে।
আপনার কার্ডটা দেখি তো,
আর এই দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
শপের নাম কি জানি ভাইয়া?
শপের নাম হচ্ছে গ্যাজেট লাইব্রেরি, শনি আখড়া, আর এস টাওয়ার, থার্ড, আপনার লিফটের থার্ড ফ্লোরে আসতে হবে, শপ নাম্বার তেইশ। এই ছিল আজকের মতো, ঠিক আছে। আপনারা সবাই আসেন, আমাদের সব ভিজিট করে যান, কেনার দরকার নাই, আসেন আইসা সবটা ভিজিট করে যান, ভালো লাগলে কিনবেন, যদি ডিসকাউন্ট পছন্দ হয়, গিফট পছন্দ হয় সেক্ষেত্রে নিয়ে যাবেন। আর ভাইয়ের কথা বললে তো বললাম স্পেশাল কিছু গিফটও পাবেন, আবার অফারও পাবেন। এই দুইটা জিনিস আপনাদের জন্য শুধু ভাইয়ের কথা বললেই পাবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।